সকালবেলা এখন বাজে হচ্ছে 7:45। তো মেয়ে এখন যাচ্ছে স্কুল, তো ওর বাবাই পৌঁছে দিচ্ছে ওকে স্কুল। আর এদিকে দেখো আকাশটার অবস্থা একদম পরিষ্কার আছে আজকে আকাশটা। তো চলো এখন ঘরে যাই, ঘরে যেয়ে বাসি কাজ বাজ সব করি।
আর এখন সমস্ত বাসি কাজ, স্নান, পুজো সব কিছু সেরে চলে এসেছি এই যে রান্নাঘরে।
নমস্কার, আমি মনি, মনির সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো।
ছেলে গেছিলো সকালে টিউশন, আর টিউশন থেকে এসে বলছে আমি স্কুল যাব। তো আগে তো বলেনি, নাহলে আগেই টিফিনটা বানিয়ে রেখে দিতাম। তো এখন বলছে, তাই এখন ছেলে স্কুলকে যাবে বলে টিফিনটাই বানাচ্ছি। আর ওদিকে ওর বাবা গেছিলো মেয়েকে স্কুল থেকে আনতে, তো ওই যে চলে এসেছে আর আমাকে ওদিকে বাইরে থেকে ডাক দিচ্ছে মামা করে। কি করছে মেয়েটা, কি বলছে কি জানি। তো এই যে কি কি বলছে, আর ওর বাবা ওদিকে যাচ্ছে, বলছে দোকান, তো একটা কথা ছিল তাই ওকে বলছি।
আর এই যে মেয়ে তো চলে এসেছে স্কুল থেকে। আর ওদিকে বাবাকে একটু ডাকলাম একটা কথা বলার জন্য, আর বলেছিলাম কয়েকটা ডিম নিয়ে আসতে, তো ডিম পাইনি ওই দোকানটাতে। তো পরে মেয়েকে বলবো সামনের দোকানটা থেকে নিয়ে আসবে। তো চলো এখন টিফিনটা বানিয়ে নিই, তারপর তো অনেক কাজ আছে। আর মেয়ে এসে এই যে পরীক্ষাতে কী লিখলো না লিখলো সেগুলো আমাকে বলছে। আর ওর বাবা যাচ্ছে এখন দোকান, আর যাবে হচ্ছে একটা জায়গা, একটু কাজ আছে, তো সেটাই বলছে যে কোন টাইমে যাব। আর এখন আমাদের বাড়িতে আজকে চলছে কি জানো, ফোন নেওয়ার জন্য মানে চলছে কথাবার্তা, যে কে ফোন কিনবে নতুন, ছেলে না ওর বাবা। তো ফোনটা তো হারিয়েছে, তোমরা তো সেটা জানো। তো 10 থেকে 12 দিন, 10 দিন না 12 দিন মতো হলো, আর আবার শুরু হয়ে গেছে ফোন নেওয়ার। আবার কিনবে আর একটা নতুন ফোন। তো ওটা নিয়ে কথা চলছে ঘরে এখন, নতুন ফোনটা কে রাখবে, ওর বাবা না আমার ছেলে। আর ছেলেটা না কালকে স্কুল যাবে সেটা আমাকে কালকে বলেনি। কালকে রাত্রে যদি বলে দিত তাহলে আটাটা যখন মেখেছিলাম রাত্রে, তখন একবারই আটাটা একটু মেখে রেখে দিতাম, তো ওটাই আমার সুবিধা হয়। সকালবেলায় এইটুকু আটা মাখতে না আমার একদম ভালো লাগে না, কিন্তু কী করব, এখন তো বানিয়ে দিতে হবে, না হলে ছেলেটা কী খাবে বলো।
তো তাই এখন বানাচ্ছি। আগে অভ্যাস ছিল, যখন আগে প্রতিদিন স্কুল যেত, তো তখন আমি প্রত্যেক দিন আটা মেখে রেখে দিতাম। যখন রাত্রে রুটির জন্য মাখতাম তখন একবারে মেখে রেখে দিতাম একটু, তারপর সকালে ওর জন্য বানিয়ে দিতাম। আর বানিয়ে দিতাম একটু ফ্যান ভাত। তো ফ্যান ভাতটা খেয়ে যেত। আর রুটি আলু ভাজা, কোনো দিন রুটি সয়াবিন, তো সবজিপাতি তো খাই না, সেই তো ওগুলোই বানিয়ে দিতাম। তখন একটা অভ্যাস ছিল প্রতিদিন স্কুল যেত। এখন তো প্রত্যেক দিন স্কুল যায় না, এক আধ দিন স্কুল যায়, তাই অতটা মানে মনে থাকে না, আর ও বলেনি আগে। তো আর এখন ছেলে একটু খেয়ে নিচ্ছে হচ্ছে ছাতু, তো ছাতুগুলো খেয়ে নিচ্ছে। সকালে খেয়েছে রুটি চা একটা, আর এখন ছাতুগুলো খেয়ে নিচ্ছে একটু, মুড়ি টুড়ি খাবে না আর। তারপর টিফিনটা দিয়ে দিচ্ছি, দুপুরে তো খাবে টিফিন। তো ছেলে তো স্কুল চলে গেল, আর ওদিকে জলখাবারটাও খেয়ে নিয়েছি। আর ছাদের কাপড়গুলো না মেলা হয়েছিল না, তখন মানে তাড়াহুড়ো করে বললাম আগে স্নানটা করে, যেহেতু বাসি কাজগুলো হয়ে গেছিলো, তো তাই বললাম একেবারে স্নানটা করে তারপরে টিফিনটা বানাবো। তো স্নান করে পুজো করে টিফিনটা আগে তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম, আর তারপর বললাম কাপড়গুলো পরে মিলবো। তো কাপড়গুলো তাই এখন মিলে এলাম। আর এখন এই যে কাঠ বানাবানিগুলো করছি। তো আজকে সয়াবিনের তরকারি করব আর একটু ডিম ভাজবো, তো ওই জন্যই আলুটা কাটছি সয়াবিনের তরকারির জন্য। আর ডালটা ভাতটা তো বসিয়ে দিয়েছি, মুসুর ডাল আর ভাত তো বসিয়ে দিয়েছি। তো আর এগুলো এখন কেটে নিই, তারপরে রান্নাটা করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আলুগুলো তো কাটা হয়ে গেছে, টমেটোটা কেটে চলো এখন রান্না করব। আর এদিকে দেখো অবস্থা কি হয়ে গেলো, এক কাণ্ড হয়েছে যে এখানে এখন রান্না করতে এসে সয়াবিনটা বসালাম সেদ্ধ হওয়ার জন্য, তো গ্যাসটা শেষ হয়ে গেছে। তো এখন গ্যাসটা তো লাগাতে হবে, নাহলে তো রান্নাই হবে না। তো এখন এই যে গ্যাসটা লাগাচ্ছি। আর এদিকে মেয়েরা শুধু নাচানাচি করবে এখানটার কাছে, কি বলবো বলো। আর এই গ্যাসটা না শেষ হবে দেখেছি বেশিরভাগই রাত্রে রুটি করার সময়, সকালে রান্না করার সময়, এই সময় গ্যাস শেষ হওয়ার টাইম হয়। তাছাড়া এরকম সময় যে রান্না শেষ হওয়ার পর গ্যাস শেষ হলো এরকম খুব একটা হয় না।
আর দেখছো কখন থেকে ট্রাই করছি, কিন্তু এই ঢাকনাটা কোনো রকমে খুলছে না। এত বিরক্ত লাগে না কাজের সময় এগুলো হলে। তো কত কষ্ট করে কতক্ষণ ধরে ট্রাই করতে করতে তারপর যেয়ে খুললো। মাঝে মাঝে এগুলো কী যে হয় কিছুতে খুলতেই চায় না। তো এখন এই যে লাগানো হয়ে গেল, একবার চেক করে দেখে নিই, তারপর আবার ঠিকঠাক করে দেবো, গ্যাসটা রেখে দেবো যেখানে থাকে। আর তোমরা হয়তো খেয়াল করেছো যে আমার ভয়েসগুলো নিয়ে মাঝে মাঝে অন্য অন্য তোমরা আওয়াজ পাবে। তো এই আওয়াজগুলো পাওয়ার কারণ হচ্ছে আমার না যত না ভিডিও বানাতে এডিটিং করতে অসুবিধা হয়, ততটা অসুবিধা হয় ভয়েস বলতে। তো নর্মাল ভয়েস তো আমি দিতেই পারবো না, আমার ঘরে যে পরিমাণে মানে চিৎকার চেঁচামেচি হয়, তো ছেলে মেয়েগুলো যে বেশি বদমাশি করে আর করে, তো আর এরকম যদি আমি যখন ভয়েস দিই তখনও আমার ঘরে কোনো রকম কিছু ইয়ে থাকে না। ছেলে এদিকে ফোনে কথা বলবে, মেয়ে এদিকে চেঁচাচেঁচি করবে, তো এই করে আমার না মানে ভয়েসে মাঝে মাঝে আমার ছেলে এত জোরে জোরে ফোনে কথা বলে যে ও মানে বাড়িতে থাকলে আমি যখনই ভয়েস বলবো তখনই মানে এরকম হবে। তো আমার না মাঝে মাঝে রাগ ধরে যায় খুব। একটা মানে ছোট্ট ভিডিওতে মানে কতবার তুমি বলো যে ইয়ে চেঞ্জ করবে। আর এদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, তো তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি। আর এই সয়াবিনগুলো না নতুন নতুন প্যাকেট আসছে আর সেগুলোই দিচ্ছে দিয়ে, আমাদের মানে যে দোকান থেকে আমাদের জিনিস নিয়ে আসে, খুব মানে খুব একটা ভালো নয় সয়াবিনগুলো, খুবই বাজে। তো ভালো লাগছিল না, মানে দেখতেই কেমন জানি লাগছিলো খেতে, তো খেতেও খুবই বাজে ছিল। কেননা আমি যেহেতু এখন তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি, তো খাওয়া তো হয়ে গেছে আগেই, তো তার জন্যই বলছি। আর এখন এই যে ডিমটা ভেজে নেব। আর তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছো তারা তো জানো যে আমার ছেলে পেঁয়াজ দেওয়া খায় না, তাই ওর জন্য প্রথমে একটু ভেজে দিচ্ছি একটা বিনা পেঁয়াজের। তো তারপর ওটা হয়ে গেলে তারপর আমাদেরটা ভাজবো পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো এই যে ওটা ভেজে নিচ্ছি, জানি না ও এসে ভাত খাবে কি না খাবে, কেননা স্কুল থেকে আসার পর ভাত খেতে চায় না, তো জানি না খাবে, খেলে খাবে, না হলে তখন রাতে খাবে। আর তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানিও প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে সবজি টবজি কাটা হয়, তাই এখানটাতে প্রচণ্ড জল পড়ে যায়, তো এখানটাকে মুছে দিচ্ছি রান্না বান্না করার পর।
দেখো আজকে কলের জলটা পড়ছে। তো কলের জলটা এমনিতে পড়ে না, তো আজকে কেন জানি না আজকে এখনও কলের জল পড়ছে। তো যাই হোক পড়ছে যখন তো ভালোই। তো এখন নিচেই বললাম বাসনগুলো এগুলো যেগুলো আছে কুকার রান্নার পর যেগুলো হয় সেই কুকার কড়াই এগুলো বললাম নিচটাতেই ধুয়ে নিই, তাহলে একটু মানে সিঙ্কে ধোয়ার দরকার নেই, নিচেই ধুইলে যখন কলের জলটা পড়ছে তখন সিঙ্কের জলটা নষ্ট করে লাভ নেই। তো তাই এখানে বললাম সব ধুয়ে নিই। কেন জানি না চোখগুলো না খুব জ্বালা করছে। আর এখন সব কাজ বাজ করে এসে এই যে মেয়ের কোশ্চেনটা দেখা হয়নি, তো বললাম একটু দেখে নিই কী করে এসছে কে জানি। আজকে তো বাংলা পরীক্ষা ছিল। তো প্রথমে কয়েকটা কোশ্চেন ছিল 6 নম্বর করে, তো আর অর্ধেক মানে এক একটা কোশ্চেন ছোটো ছোটো করে দেয় আর কি, তো সেগুলো কয়েকটা করে ছেড়ে ছেড়ে চলে এসেছে। আর ওদিকে কী করেছে কী জানি, ওদিকে দিয়ে ওদিকেও করেছে, ওদিকেও গন্ডগোল পাকিয়ে দিয়েছে হয়েছে। ওদিকে ওই সমাচারিত শব্দ নাকি দিয়েছিল একটা ছিল, তো ওইটা বিপরীত শব্দ লিখে চলে এসেছে। ওইটা তো বর্ষা বর্ষা ছিল, তো বর্ষাতে উল্টো পাল্টা লিখে চলে এসেছে ওইটাও। মানে যতই বলে দিই, যতই মানে শেখাই, যতই পড়া হোক টিউশন পড়ে, কিন্তু উলট পালট করেও আসবেই। তো এ হয়েছে আমার মেয়ের পড়াশুনো। তো জানো পড়াশোনার তো একদম মন নেই ওর, এ না করলেই নয় সেরকম আর কি। তো এইভাবে মানে ও চলছে, সব উলট পালট করে দিয়ে চলে এসেছে। এমনিতেই বাংলাতে প্রচুর নাম্বার কাটে, আর এদিকে রচনাটা লিখে এসেছে 4 লাইন না 5 লাইন বলছে। বলো কীরকম মানে রাগটা লাগে এবার চিন্তা করো। 4-5 লাইন রচনা লিখে এসছে, 10 নম্বরের রচনা 4-5 লাইন লিখে এসছে।
এখন দুপুরে ভাত খাওয়া দাওয়ার পরে যাচ্ছি একটু কাজ আছে একটা জরুরি, সেই কাজে যাচ্ছি। তো এই যে চশমাটা নিয়ে নি, ভীষণ রোদ বাইরে, এত রোদ দিয়েছে না আজ। আর মেয়েকেও নিয়ে যেতে হচ্ছে, কেননা ছেলে তো বাড়িতে নেই।
এই যে ভীষণ রোদ আছে বাইরে। আর আজ এত রোদ দিয়েছে না, একদম পুরো সাদা হয়ে গেছে। তো চলো এখন যাই ওদিক থেকে ঘুরে আসি। আর এখন বাজে বিকেল 4:30। তো ওর বাবা, ওই ছেলে তো চলে এসেছে স্কুল থেকে, আর ওর বাবা আর ছেলে আর মেয়েকেও নিয়ে গেলো সাথে করে। টিউশন ওকে দিয়ে দেবে, আর ওর বাবা আর ছেলে যাবে হচ্ছে একটু বাজার ফোন কিনতে। তোমাদেরকে তো সকালেই বললাম যে ফোন কেনার ঘরে এখন উঠেছে মানে হাওয়া, যে ফোন কিনবো ফোন কিনবো ফোন কিনতে হবে। তো ফোনটা কিনতো না, কিন্তু তোমাদেরকে তো বলেছিলাম যে আমাদের ফোন কেনা হয় ওটির টাকাতেই। তো ওর বাবা আগের দিনেই ওটির টাকাটা আজ 3-4 মাস আগের টাকা, ওটির টাকাগুলো তো আসলে দেয় না সবসময়, মানে একবারে দেয়, 2 মাস 4 মাস 6 মাস 8 মাস হয়ে যায় তারপর দেয়। তো 2 মাসের মতো বাকি ছিল, তো সেটাই দিয়ে দিয়েছে। তো এখন ওর বাবা বলছে ফোনটা কিনবো, কেননা ও ছোটো ফোনটা খুবই ডিস্টার্ব করছে। আর যেহেতু জানোই তো বড় ফোন একবার হাতে চালিয়ে নিলে আর ছোটো ফোন চালানোটা খুবই মানে অসুবিধা হবে আর কি, বুঝতেই পারছো। তো এই আর কি, তো কী আর করা যাবে, এখন কেনার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তারপরও কিনতে হবে, অসুবিধা হলে তো কিনতেই হবে, কিচ্ছু করার নেই। ওদিকে এই যে চলে এসেছে ওরা, মানে গেছিলো 4:30টার সময়, আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে ফোনটা, মানে ফোন করে গেছিলো, গেল আর ফোনটা নিয়ে চলে এসেছে। তো শুধু তো ওটির টাকায় হবে না, কিছুটা বেতন থেকেও মেলাতে হলো, আর কিছুটা ওর একজনের কাছে নিয়ে এসছে। তো আগে যদি জানতাম যে ওটির টাকাগুলো এখন দেবে, তাহলে হয়তো পুজোর বাজারটা যেটুকু করেছি সেটুকুটা এখন করতাম না, তাহলে পুরো ফোনটা মানে নিজের টাকাতেই হয়ে যেত, কারো কাছে নেওয়ার দরকার পড়তো না। আমার আবার এসব ধার টার একদম ভালো লাগে না, তো তাই জন্য মানে ভালো লাগছে না। তো এই যে চলে এসছে ফোন নিয়ে, তো ছেলেই রাখবে এই ফোনটা, তো ওর বাবাকে দেবে হচ্ছে যেটা ওর কাছে ছিল। আর এই যে এটা একটা নতুন ফোন নিয়ে এসছে। তো তোমরা জানোই যে এই ফোনটার কত দাম হতে পারে, দামটা কত। আর এই যে এটা হচ্ছে আমার প্রথম ফোন, তো এটা ছিল আমার ছেলের কাছে, তো এটা আমার প্রথম ফোন। তো আমারও ফোন কেনার কোনো দরকার ছিল না, তখন ফোনটা ছেলেই বললো তুমি একটা নাও, তোমার ফোনটা আমি নেব, তো ও আমার ফোনটা নিল। আর তারপর আমি কিনলাম একটা, আর আবার 6 মাস পর ফেব্রুয়ারি মাসে আমারটা কিনেছি, আর এখন আর একটা ফোন কিনতে হলো। তো এইভাবে যদি ফোনের পেছনেই টাকাগুলো যায় তো বলো কী করে আর ঘর বাড়ি অন্য কিছু কাজ আমি করব। তো কী আর করা যাবে, যেগুলো দরকার সেগুলো নিতেই হবে, কিচ্ছু করার নেই। আর যেহেতু বরে একা রোজগার করে, আমি তো আর কিছু করি না। তো আমার ছেলের এটা ফার্স্ট নতুন ফোন হাতে পেল। তো তোমাদের যদি ব্লগটা আজকে ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।